হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামাতে থেকে আজকে আমরা দুই রকমের কটন কালেকশন দেখব।
তাহলে এটা পরে দেখবো, তাহলে এটা লাস্ট।
দুইটা দুই রকমের দাম হবে। আমরা আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আপনি অর্গেন্ডি সুতি, সুতি 2.75 হাত বড়।
অর্গেন্ডি সুতি, যেটা এখন অনেক বেশি চলছে যে কালেকশনগুলো।
হ্যাঁ, এই যে বড়টা দেখায়, এটাই বড়, 2.75 হাত বড়।
এই যে এটা দেখেন, বহর খুবই সুন্দর এবং কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি অনেক ভালো এবং এগুলো কিন্তু বহরটাও অনেক বেশি থাকছে, 2.75 হাত বহর কামিজ।
কাজটা দেখেন, 2.75 হাত বড়। এটা 2.5 গজ নিলেই কামিজ।
আচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা একটা সবুজ কালার,
এটা কিন্তু গোল্ডেনের উপরে সবুজ কালার করা আছে, হ্যাঁ বিস্কিট কালারের মধ্যে
বিস্কিট কালারের ভেতর আপনার সবুজ কালারের কাজ,
দেখেন খুবই সুন্দর।
বেবি পিঙ্ক কালার।
যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার এবং এগুলো কিন্তু 3 হাত প্লাস বহর।
হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে যার যেটা ইচ্ছা।
এটা কামিজ, স্কার্ট, গোল জামা সবই করতে পারবে, সবই করতে পারবে।
এটা হচ্ছে কামিজের মধ্যে থাকছে, স্কার্ট কামিজ সবকিছু তৈরি করতে পারবে এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এগুলো গজটা কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা গজ থাকতেছে মাত্র 250 টাকা।
250। আচ্ছা, অনলি 250 টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন।
এটা কিন্তু 350 টাকা গজের কাপড়।
এখন মানে অল্প পরিমাণে কাপড় আছে, এই কারণে দামটাও কিন্তু খুবই কম।
হ্যাঁ, এখন অল্প পরিমাণে আছে, মানে শেষের দিকে, এই জন্য আমরা দাম কমাই দিয়ে মাত্র 250। এটা দামি কাপড়, এটা অনেক দামি কাপড়, 350 টাকা ঢাকায় দেয়।
দেখেন যার যেটা লাগবে, একদম ইন্ডিয়ান, তাই না?
হ্যাঁ, একদম ইন্ডিয়ান অর্গেন।
ইন্ডিয়ান অর্গ্যান্ডি যেটা, সেটা কিন্তু এটা এখানে দেন ভাইয়া, তাহলে ভালোভাবে বোঝা যাবে।
এটা কিন্তু অরিজিনালটা, কিন্তু এটা হচ্ছে অরিজিনালটা।
এই যে দেখেন, একদম কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন কাজটি দেখেন, এটা কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ।
যার যেটা ইচ্ছা প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারবেন।
এটা লেমন কালার।
এই যে এটা কিন্তু লেমন কালার, দেখেন এত গর্জিয়াস কালেকশন এবং এত কম দামে পেয়ে যাচ্ছেন,
মানে যে অফারে দিচ্ছি এটা কিন্তু এই অফারের কাপড় না, এটা আমরা যদি ভিডিও দিই 300 টাকায় দিতাম, কিন্তু এখন শেষ সময় কাপড় আছে অল্প, এই জন্য মনে করেন, হ্যাঁ কাপড়টা অল্প আছে, এই জন্যই মাত্র 250 টাকা।
অল্প, এই কারণে দামটাও কম, অনলি 250। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
যেটা রেড কালার,
এটা হচ্ছে রেড কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর,
যেটা বাসন্তী হলুদ,
যার যতটুকু প্রয়োজন।
এটা বাসন্তী হলুদ কালার,
দেখেন এত সুন্দর কালেকশন আপনারা কিন্তু অন্য কোথাও পাবেন না, এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন। এগুলো কিন্তু গজ থাকছে অনলি 250 টাকা পার গজ, 3 হাত বহর, অনেক গর্জিয়াস।
250। আর বড়টা এটা কিন্তু 2.75 হাত বড়। হ্যাঁ, এটা কামিজ করেন, গোল জামা, গাউন সবই করতে পারবে।
দেখেন সবকিছুই তৈরি করতে পারবে, এক কথায় সবকিছুই কিন্তু তৈরি করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো দিয়ে।
হ্যাঁ, সারারা গাররা সবই করতে পারবে।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
শেষে আমি আর একটা দেখাবো আপনার 3.5 হাত বরের কাপড়।
এই যে এটা দেখেন, এটাও এটা তো 3 হাত, আরেকটা আছে।
হ্যাঁ, আর একটা আছে যে দুইটা অফারের কাপড় আছে এখানে, যেটা দেখালাম।
আচ্ছা, আচ্ছা, এখানে দুইটা দুই রকমের, যেহেতু ঈদ শেষ হয়ে গেছে এখন এগুলো অল্প পরিমাণে কাপড় পড়ে গেছে, এই কারণে ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই জন্য আমরা কম দিয়ে দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা এখানে আমরা ডিজাইন দেখতে পাচ্ছি,
আচ্ছা, আর একটা যেটা দেখাচ্ছি, এটা আপনার 3.5 হাত বহর, 3.5 হাত বহর, কাজ করা, চায়নাটা, চায়না সুতি, এটা তো চায়না সুতি, ডিজিটাল কাজ করা।
এটা কি পুরাটা চিকেন কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে, দেখেন চায়না কটন। আচ্ছা,
এটা 1.5 গজ নিলেই কামিজ।
এটার গজ কত করে থাকবে?
এটা গজ থাকতেছে মাত্র 200 টাকা, 450 টাকা গজের কাপড় এইটা।
200। এখানে বেশ কয়েকটা কালার আছে এবং প্রিন্টটা আলাদা আলাদা থাকবে। আপনাদের যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ হচ্ছে ভাইয়াদের 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে, তাই কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য এই অফারটা।
যারা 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 নেবেন অতি তাড়াতাড়ি নক করবেন, তাহলে কেননা কাপড় বেশি নাই, অল্প আছে।
অনেক গর্জিয়াস, দেখেন যতটুকু প্রয়োজন।
আর এই অফারটা সীমিত সময়ের জন্য অফারটা।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়। ভাইয়াদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আর এই সবগুলোই কিন্তু থাকছে মাত্র 200 টাকা পার গজ।
আর একটা থাকতেছে 250।
আচ্ছা, প্রথমে যেগুলো দেখলাম সেগুলো তো 250। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।